29শে মার্চ শনি কিন্তু রাশি পরিবর্তন করছে এবং এর ফলে আজকে আলোচনা করব ধনুরাশির মানুষের কেমন যাবে। ধনুরাশির মানুষের সময় কিন্তু বিরাট পরিবর্তন আসছে। আপনার জীবনে বেশ কিছু ক্ষেত্রে আপনি অনেক পরিবর্তন লক্ষ্য করতে পারবেন এবং আপনি দেখবেন অনেক কিছু জিনিস খুব সহজে আপনি পেয়ে যাচ্ছেন, যেটা পেতে হয়তো আগে আপনাকে প্রচণ্ড কষ্ট সহ্য করতে হচ্ছে। এবং অনেক কিছু জিনিসের বিষয় কিন্তু আপনাকে সাংঘাতিকভাবে সতর্ক থাকতে হবে। প্রত্যেকটা বিষয় আমি আলোচনা করব ধরে ধরে যে শনির এই যে রাশি পরিবর্তন, অর্থাৎ শনি 29শে মার্চ কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করছে, যেটা ধনুরাশির কিন্তু চতুর্থ ঘর, অর্থাৎ ধনুরাশির ফোর্থে কিন্তু শনি প্রবেশ করছে। ধনুরাশির মনে রাখতে হবে দ্বিতীয় এবং তৃতীয় পতি কিন্তু শনিদেব, সে কিন্তু চতুর্থে প্রবেশ করছে এবং এর ফলে ধনুরাশির মানুষ কী কী পাবেন। প্রথম কথা আমি যেটা বলতে চাইবো সেটা হচ্ছে ধনুরাশির কিন্তু শনির ঢায়া শুরু হচ্ছে 29শে মার্চ থেকে। কারণ রাশিচক্রে যখন শনি চতুর্থে অথবা অষ্টমে প্রবেশ করবে তখন সেই রাশির কিন্তু শনির ঢায়া শুরু হয়। স্বাভাবিকভাবে ধনুরাশির কিন্তু শনির ঢায়া শুরু হচ্ছে এবং যেটা বৃশ্চিক রাশির শনির ঢায়া চলছিল, বৃশ্চিক রাশির শনির ঢায়া কিন্তু ছেড়ে যাবে 29শে মার্চ এবং ধনুরাশির কিন্তু শনির ঢায়া শুরু হবে। এবং আরেকটা কথা আমাদের মনে রাখা বিশেষভাবে প্রয়োজন যে শনি এমন একটা গ্রহ জানবেন যে কিন্তু একটা ঘর থেকে আরেকটা ঘর যেতে অনেকখানি সময় নেয়, প্রায় 2.5 বছর। এবং শনির ফলটাও কিন্তু আমরা বিরাটভাবে অনুভব করি। যেমন বুধ, শুক্র তাদের ফলও আমরা অনুভব করি, কিন্তু তুলনামূলকভাবে শনির ফলটা কিন্তু সাংঘাতিকভাবে অনুভব করি। কারণ শনি আমাদের এমনভাবে দেয় কিছু জিনিস, যে জিনিসগুলো কিন্তু মানুষ সহজে ভুলতে পারে না। চোট বা আঘাত বা কোনো শান্তি বলতে পারেন বা কোনো খুশির খবর। নতুন করে একটা ছেলে চাকরি পেয়েছে একটা পরিবারে, দেখবেন একটা খুশির খবর পাবেন, সেটা বিরাট একটা মস্ত বড় আনন্দ শনির জন্যই সে পেল। আবার দেখা যাচ্ছে এমন একটা ছোটোখাটো দুর্ঘটনা ঘটে গেল আপনার সাথে, একটা বাজে জিনিস যেটা আপনি সহজে ভুলতে পারবেন না, শনি কিন্তু দিচ্ছে। তো যখন চতুর্থে যখন শনি প্রবেশ করে, এবং শনি কিন্তু ধনুরাশির মনে রাখতে হবে দ্বিতীয় পতি তৃতীয় পতি, অত্যন্ত ভাইটাল গ্রহ। তো শনি যখন চতুর্থে প্রবেশ করছে 29 তারিখে, এবং এর ফলে ধনুরাশির মানুষের প্রথম কটা বিষয় আমি একটু আলোচনা করব। সেটা হচ্ছে দেখুন, রাশির অধিপতি বৃহস্পতি, ধনুরাশির অধিপতি কিন্তু বৃহস্পতি। ধনুরাশির অধিপতি বৃহস্পতি হওয়ার জন্যে ধনুরাশির মানুষরা যেটা পেয়ে থাকে, প্রচুর মানুষের কিন্তু সাহায্য পায় ধনুরাশির মানুষরা।
নিজের পিতামাতার থেকে যেমন সাহায্য পাই, ঠিক তেমনি অন্য মানুষের থেকেও কিন্তু সাহায্য পাই। এবং ধনুরাশির ক্ষেত্রে কিন্তু চ্যানেল থাকে প্রচুর। চ্যানেল মানে কি? যোগাযোগ। খুব হাই প্রোফাইল লোকের সাথে কিন্তু যোগাযোগ থাকে ধনুরাশির। ধনুরাশির মানুষরা এমনি প্রচণ্ড জ্ঞানী হয়, যদিও রাশিটা অগ্নিকারক রাশি, তারপরেও আমি বলবো ধনুরাশির মানুষকে কোনো কিছু বললে তারা কিন্তু বোঝার চেষ্টা করে, তারা অন্যের কথা কিন্তু শোনে। তাদেরকে যদি ঠান্ডাভাবে বোঝানো হয় তারা কিন্তু সেই কথাটা শোনে। এবং ধনুরাশির ক্ষেত্রে বৃহস্পতি তার অধিপতি থাকার কারণে ধনুরাশির মানুষরা কিন্তু এই বাহ্যিক সুবিধাগুলো পান। অর্থাৎ কোনো মানুষের সাথে যদি দেখবেন যখন আপনি কথা বলবেন, দেখলেন আপনার কথায় তিনি কিন্তু মোহিত হবেন। অর্থাৎ যার সাথে আপনার একটা প্রেমজ সম্পর্ক বা ভালোবাসার সম্পর্ক তৈরি হবে, দেখবেন চট করে সেই সম্পর্কটা কাটবে না। এটা কিন্তু ধনুরাশির মানুষের একটা গুণ আমি বলবো। এবার প্রশ্ন হচ্ছে যে শনির এই যে পরিবর্তন ধনুরাশির মানুষকে কি বিপদে ফেলবে, না ধনুরাশির মানুষকে কিছু পাইয়ে দেবে? হ্যাঁ, আপনি পাবেন তো বটেই, আবার অনেক কিছু বিষয় কিন্তু আপনাকে সতর্কও থাকতে হবে। প্রথম কথা আমি বলবো, যেহেতু শনির ঢায়া শুরু হচ্ছে ধনুরাশির, সেহেতু পারিবারিক দিক থেকে কিন্তু একটা সমস্যা তৈরি হতে পারে, ফ্যামিলিগত একটা প্রবলেম তৈরি হতে পারে। পরিবারের দিক থেকে দেখবেন আপনার দাম বা আপনার কথার গুরুত্বটা কিন্তু অনেকটা কমে যাবে। পরিবারের মধ্যে অন্য কোনো ব্যক্তির নাক গলাতে শুরু করবে। পরিবারের সাথে আপনার একটা সম্পর্ক মানে খারাপ হতে শুরু করবে। এবং যারা যারা বাড়িঘর কিনতে চাইছেন, জমি কিনতে চাইছেন, বিশেষ করে বাড়ি করার জন্যে বা বাড়ি বা ফ্ল্যাট কিনলে অতটা চাপ থাকবে না, কিন্তু যারা বাড়ি তৈরি করার চেষ্টা করছেন, জমি আছে বাড়ি তৈরি করতে চাইবেন, তাদের কিন্তু একটু বেশি করে খাটতে হবে, কষ্ট করতে হবে, মানে বাধা পাবেন বেশি। বাড়ি হবে কিন্তু বাধা, অনেক ডকুমেন্টস দেখবেন আটকে যাবে আপনার। বাড়ির প্ল্যান পাস হতে দেরি হচ্ছে, মিউটেশন করতে দেরি হচ্ছে, পর্চা পেতে দেরি হচ্ছে। এই দেরিটা কিন্তু এবার কিন্তু আসবে। যাদের যাদের এইগুলো কমপ্লিট হয়নি, এই কাজগুলো যারা বাড়ি তৈরি করতে চাইছেন, দেখবেন এই কাজগুলো কিন্তু আপনার দেরি হতে পারে। বা আপনি যদি কোনো দালাল মারফত এই কাজগুলো করেন, সেই মানুষটা হয়তো আপনাকে ভোগাবে বা সেই মানুষটা হয়তো আপনার ডকুমেন্টসগুলো আদৌ জমাই করছে না। তো এই সমস্যাগুলো কিন্তু ধনুরাশির মানুষরা কিন্তু এবার পাবেন। অর্থাৎ বাড়ি তৈরি করার ক্ষেত্রে বা বাড়ি কেনার ক্ষেত্রে অত্যন্ত সাবধান আর সতর্কতার সাথে থাকবেন। যে মানুষটাকে দেবেন একটু যাচাই করে নেবেন, পরীক্ষা করে নেবেন, সেই মানুষটা যেন পারফেক্টলি হয় বা সঠিক হয়, না হলে কিন্তু সমস্যা অ্যারাইজ করতে পারে। আর একটা গুরুত্বপূর্ণ কথা ধনুরাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে এই সময় চাকরির জীবনে কিন্তু আপনার কিন্তু একটু চাপ বাড়তে পারে। অর্থাৎ চাকরি আপনার থাকবে, সব কিছুই থাকবে, তারপরে কিন্তু বাড়তি বোঝা, এক্সট্রা কাজ করা, কাজে অন্য ব্যক্তির নাক গলানো, আপনার কাজে ভুল ধরা, কাজ সঠিক করেছেন তারপরেও পিছনে লাগবে আপনার, আপনার ক্ষতি করার চেষ্টা করবে, আপনার কাজে এটা ভুল হয়েছে ওইটা ভুল হয়েছে, এই বলে আপনাকে একটু সুরসুরি দেওয়া যাকে বলে, মানে আপনাকে মোট কথা চাপে রাখার চেষ্টা হবে। তো এইগুলো কিন্তু আপনার এবার আসতে পারে, তবে তার জন্য একটু সতর্ক থাকতে হবে ধনুরাশির মানুষকে। সুবিধা যে দিক থেকে আমি বলবো সেটা হচ্ছে বিবাহের যোগ তৈরি হচ্ছে ধনুরাশির, ফোর্থে শনি আছে, অর্থাৎ এই সময় বিয়ে হতে পারে আপনার, বিয়ের যোগাযোগগুলো সম্বন্ধগুলো কিন্তু আসবে। তবে একটু দেখে নেবেন প্রতিবেশী কোনো শত্রু বা অন্য কোনো আত্মীয় স্বজনের মধ্যে যেন, বা আপনার নিজের কোনো কাছের মানুষ সেই বিয়েটা যেন ভাঙচি না করে দেয় বা কেউ যেন কাটান না করে দেয়, বা আপনার নামে কোনো ভুল ইনফরমেশন অন্য পক্ষকে দিয়ে কিন্তু আপনার বিয়েটা কিন্তু কাটিয়ে দিতে পারে, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। কারণ জানবেন গ্রহের ফেরে কিন্তু মানুষ ঘোরে, আমি বারবার করে যেটা বলি, গ্রহ যদি আমাদের সাথ না দেয় তখন কিন্তু আমাদের হওয়া কাজও কিন্তু হয় না, বা না হওয়া কাজও কিন্তু মানে সেই হতে আরও সমস্যা তৈরি করে। তো যাই হোক, বিয়েটা করার ক্ষেত্রে অবশ্যই জটক বিচারটা করিয়ে নেবেন, কারণ সেখান থেকেও আপনি ভুল হতে পারে আপনার, আমি বারবার করে বলি যেটা। আর একটা কথা আমি বলে দেবো ধনুরাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে পরিবারের অর্থ আয় উপার্জন এবার কিন্তু আপনার বাড়বে, তবে খরচের হাতটা কিন্তু বেড়ে যেতে পারে। পরিবারের জন্য অন্য কোনো পারপাসে আপনার খরচ হতে পারে, পরিবারের ফ্যামিলির মানুষ আপনার থেকে বেশি করে টাকা চাইতে পারে, আপনি যদি টাকা না দিতে পারেন আপনি খারাপ হয়ে যাবেন তাদের সাথে, বা তাদের সাথে আপনার সম্পর্ক খারাপ হতে পারে। আপনার পার্টনার আপনার সাথে এই সময় একটু বাজে ব্যবহার করতেই পারে ধনুরাশির মানুষরা, এটাও একটু দেখে নেওয়ার প্রয়োজন আছে। এবং আরেকটা সুবিধা, যেটা সুবিধা বলতে পারেন, যে এই সময় বেশ কিছু মানুষের সাথে আপনার যোগাযোগ হবে যারা খুব হাই প্রোফাইল মানুষ, বা আপনার মানে যারা আপনার স্বপ্ন পূরণ করতে পারে, সোজা কথাই, মানে যারা মনে করেন মিডিয়াতে কাজ করতে চাইছেন বা কোনো রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে যারা যুক্ত বা যারা অভিনয় করতে চাইছেন, তাদের সাথে এমন কিছু ভালো মানুষের সাথে যোগাযোগ হবে আপনার এই সময়টাই, যারা আপনাকে সেই সুযোগটা দেবে। বা চাকরি ক্ষেত্রে আপনি এমন কোনো দাদার সাহায্য পেলেন বা দিদির সাহায্য পেলেন, তিনি আপনাকে সঠিকভাবে গাইডেন্সটা দেবেন, যার জন্য চাকরি পাওয়ার ক্ষেত্রটা আপনার কাছে অনেকটা সুবিধা হবে। অর্থাৎ মানে কিছু কিছু ভালো ভালো মানুষের সান্নিধ্য কিন্তু আপনি লাভ করবেন, যেটা আপনার কর্মজীবনে প্রবেশ করার ক্ষেত্রে আমি বলবো একটা সিঁড়িও বলা যেতে পারে, সেই সুযোগটা কিন্তু আপনি পাচ্ছেন। আরেকটা কথা বলে দিই, ঋণের ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন, এই সময় কিন্তু আপনার ঋণটা বাড়তে পারে, তাই ঋণের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সতর্ক থাকবেন। মায়ের থেকে আপনি কোনো সাহায্য পেতে পারেন এই সময়, আপনার নিজের মায়ের থেকে, যারা ধনুরাশির মানুষ, এই সময় মাতুল বা মায়ের কুলের বা মামার বাড়ির কোনো বিষয় সম্পত্তি এই সময় আপনি পেতে পারেন, বা মায়ের দিকটা অন্য কোনোভাবে কোনো সাহায্য বা সহায়তা পেতে পারেন।
মাতৃতুল্য কোনো মানুষ, মাসিমা, জেঠিমা, কাকিমা, পিসিমা, যাকে আমরা মাতৃস্নেহেই দেখি বা মায়ের মতনই দেখি, এরকম কোনো মানুষের থেকে আপনি কোনো সাহায্য বা সহায়তা কিন্তু এই সময় অবশ্যই অবশ্যই পাবেন। মায়ের থেকে তো পাবেনই, ইনাদের থেকেও কিন্তু আপনারা এটা পেতে পারেন। আর জমি কেনার ক্ষেত্রে একটু ডিসপুট আসতে পারে, আগেই বলেছি, বা বাড়ি তৈরি করে ক্ষেত্রে অবশ্যই সেটা সতর্ক থাকতে হবে। এই সময় কিন্তু ল্যাক অফ এনার্জি মাঝে মাঝে আপনার গ্রাস করবে, কাজে মন বসছে না, কাজে ইচ্ছা করছে না, মানে ধৈর্যটা আপনার হারিয়ে যাচ্ছে। দেখবেন এই সময় আপনার একা থাকতে বেশি ভালো লাগবে, কারোর সাথে বেশি মিশতে ইচ্ছা করছে না। কিন্তু ডিপ্রেশনে কখনো পড়বেন না, মনটাকে অবশ্যই পজিটিভ রাখবেন। আর যেহেতু শনির ডায়া শুরু হচ্ছে ধনুরাশির মানুষ অবশ্যই অবশ্যই আমি যেটা প্রত্যেকের ক্ষেত্রেই বলেছি, যদি শনি সাড়ে সাথে চলে অথবা শনির ডায়া চলে, রাম নাম জপ করুন, হনুমানজির নাম জপ করুন, শুধু হনুমানজি হনুমানজি করুন বা জয় বজরং বলি জয় বজরং বলি রোজ 108 বার পাঠ করুন। দেখবেন আপনি অনেকটাই ভালো থাকবেন, অনেক বিপদ আপদের হাত থেকেও কিন্তু রক্ষা পাবেন। নিজে গাড়ি চালালে অবশ্যই সাবধানে গাড়ি চলাচল করবেন, রাস্তাঘাটে অবশ্যই দেখে যাবেন, নাহলে কিন্তু ছোটোখাটো কোনো দুর্ঘটনা আসতে পারে। কোমরের নিচের পোর্শনটা, পায়ের দিকটা, এই দিকটা কিন্তু লাগতে পারে। শনির ডায়া চলছে, অবশ্যই আরও বেশি সতর্ক থাকতে হবে। মাথায় কোনো আঘাত আসতে পারে, চোট আঘাত আসতে পারে, কপালে কেটে যেতে পারে, এই জায়গাটা কিন্তু একটু দয়া করে দেখে নেবেন। মাথা এবং কপালেও কিন্তু সাবধানে থাকতে হবে। যাদের সুগার আছে মাঝে মাঝে সুগারটা পরীক্ষা করবেন, ডাক্তারের পরামর্শ মতো চলবেন, কারণ এই সময় কিন্তু সুগারটা একটু বেড়ে যেতে পারে। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।